দুনিয়ার ভালোবাসা দুই টাকার জন্য আমরা বিক্রি হবো না, দয়া করে আপনি আত্মবলে রাখেন, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমাদের শাইখ চরমোনাই বলেছে, যদি সবাই আমরা বাঁচার চেষ্টা করি কেউ বাঁচবো না, সবাই দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু কেউ মরবো না। তাতারিরা যখন আক্রমণ করেছিল বাগদাদ, আপনারা জানেন কিনা যে বাগদাদ যখন আক্রমণ করেছিল তাতারিরা, তখন কিন্তু একজন মহিলা গিয়ে বলতো, এই সবাই বাজারে এখানে দাঁড়াও, আমি বাজার থেকে তরবারি নিয়ে আসছি বাবার সাথে থেকে, বলতো সবাইকে হত্যা করবো। তরবারি নিয়ে আইনে হত্যা করতো, সবাই দাঁড়াই থাকতো, ভাবছে আমার মনে কিছু বলবে না, ও ভাবছে আমার মনে কিছু বলবে না, কিন্তু একে একে সব মাইরে রক্তের গঙ্গা বসাই দিত। আসলে ওলামায়ে কেরামের ভূমিকা সর্বযুগে সব জায়গায় ছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আবার অবহেলিতও কিন্তু ওলামায়ে কেরামই হচ্ছে। কেন অবহেলিত হচ্ছে? এই জন্য আমি আপনাদের সামনে একটা হাদিস পড়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী মুসলিমের হাদিস, যে হচ্ছে কিন্তু আমাদের নিজেদের কারণেই নিজেরা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একটা সময় এমন আসবে, ইউশিকু, খুব কাছাকাছি আসছে, আল উমাম, বিভিন্ন জাতিরা আমাদের গিলে গিলে খাবে, মুসলমানদের গিলে গিলে খাবে। যেমন করে ক্ষুধার্ত লোকেরা খাবারের পেলার দিকে ছুটে যায়, দ্রুত খাবার খায়, এরকম মুসলমানদের খাইয়ে ফেলবে। তো এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মিন মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন, আমরা কি ওই দিন সংখ্যায় কম থাকবো? কইছে না, তোমরা সংখ্যায় কম থাকবে না, বাল ইন্নাকুম কাসীরুন, তোমরা তো অনেক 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 থাকবা, কিন্তু তোমরা কেমন হবা? তোমরা হবা খড়কুটার স্রোতে, যেভাবে খড়কুটা ভাসে স্রোতের মধ্যে, কতক্ষণ ওইখানে যায়, কতক্ষণ ওইখানে যায়, কতক্ষণ এর পাও ধরি, কতক্ষণ ওর পাও ধরি, কতক্ষণ ওই দলে, কতক্ষণ এই দলে, নিজেদের কোনো সক্রিয়তা থাকবে না। ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, বুখারীর হাদিস। তোমরা থাকবা খড়কুটার স্রোতে যেভাবে ভেসে বেড়ায় বিভিন্ন ধরনের লতা পাতা, খড়কুটা ভেসে বেড়ায় স্রোত, তোমরা সেরকম হবা। এরপরে কি বললেন? যে ওয়ালা ইয়ানজিয়ান্না আন সুদুরি আদুবিকুমুল মুহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান, তোমাদের শত্রুরা দেখে ভয় পাবে না। আগে আমাদের শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি যখন আইয়ুব খান ডেকেছিল এই পারিবারিক আইন নিয়ে, তখন আইয়ুব খান তাকে ধমক দিয়ে বলেছিলেন, এই মাওলানা কোথায় বসে কথা বলেন জানেন? তখন দাঁড়িয়ে আমাদের শামসুল ফরিদপুরি রহমাতুল্লাহ বলেছেন, এই আপনি প্রেসিডেন্ট হতো, আপনি জানেন আপনি কার সাথে কথা বলেছেন? একটা আলেমের সাথে কথা বলেছেন। ওনার ধমকের পরে প্রেসিডেন্ট তাৎক্ষণিক ওই চেয়ারে বসে পড়েছেন এবং বলছে, হুজুর এখানে নিয়ে যাও, আমার ভয় লাগতেছে। তো এই যে শত্রুরা প্রেসিডেন্ট পর্যন্ত ভয় করতো ওলামায়ে কেরামকে, কিন্তু এখন হচ্ছে কি, আমি দেখি মাঝে মাঝে পুলিশ প্রশাসকের ওখানে দোয়া মোনাজাত হয়, আলেমের বসার কোনো চেয়ার নাই, এসপি সাহেব বসে আছেন, সবাই বসে, আলেম খাড়াই খাড়াই দোয়া করতেছে। আলেমকে নিয়েছেন দোয়ার জন্য, সেখানে বসার জায়গায় আপনি কথা বলেন না, চুপ করে একটা মিষ্টি খাওয়ার জন্য, হালুয়া খাওয়ার জন্য, সুবিধা ভোগ করার জন্য আপনি চুপ থাকবেন আর হতে পারে না। আপনাকে আত্মমর্যাদা রাখতে হবে, গায়ে রাত রাখতে হবে যে আমি একজন আলেম, আমি দোয়া করবো না, আপনার যদি দোয়া করেন যাই চলে গেলাম, আমি এখানে ইমামতি করবো না, আমি চলে গেলাম। আমি দেখেছি চরমোনাই পীর সাহেবকে এই বিষয়ে, মাদ্রাসায় চলার মতো কোনো কোনো ফান্ড নাই। চরমোনাই মাদ্রাসায় দুই কোটি টাকা খরচ হয় মাসে প্রায়। তো বললাম হুজুর কিভাবে চলবে? কয় কোনো টেনশন নেই, কিছু কালেকশনের ব্যবস্থা করবেন, জায়গায় ফোন দিয়ে কয় না কোনো ফোন লাগবে না, চালাবে আল্লাহ, সব কাজ বন্ধ, সব কাজ বন্ধ করে দিয়েছে হুজুরে, সকল নির্মাণ বন্ধ, সব বন্ধ। দেখলাম ওনার এই হিম্মতের কারণে কি হয়েছে, মাত্র ছয় মাসের মাথায় এক লোকে দান করেছে তিরিশ কোটি টাকা, যেটা আমরা কোনোদিন কল্পনাও করিনি। কিন্তু আলেমদের মধ্যে সেই হিম্মত কিন্তু এখন নেই। আমরা যদি দেখি একটা মিষ্টি দেবে, ফাউন্ডেশন একটা প্রোগ্রাম হবে, এই ফাউন্ডেশন আমি ব্রিটিশকে বলছি, ডেকে ডেকে আমাদেরকে প্রোগ্রাম করা হচ্ছে, কি দেওয়া হচ্ছে? যদি এই প্রোগ্রাম একটা এনজিও করতো কত কিছু দিত, এই প্রোগ্রামে একজন যদি কি আসতো, ইউনো আসতো, সেখানে অনেক কিছু পেত। এইটা না, এরকম অনেক প্রোগ্রাম আছে। আলেমদের পেয়েছি পাঁচ হাজার টাকা বেতন দেয় এবং গোলামের মতো, যখন মনে হচ্ছে তখন কেন্দ্রে আসে, এখানে আবার যাও চলে যাও ওঠো। হায় হায়, এটা কি? ওয়ালা ইয়াকযিফান্না ওয়ালা ইয়াকযিফান্না সুদুরিকুম মুহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান। তোমার অন্তরের মধ্যে ওয়াহান ঢেলে দেওয়া হবে। দুনিয়ার ভালোবাসা, যদি আমরা দুনিয়ার জন্য সবাই পাগল হয়ে যাই, পাঁচ হাজার টাকা বেতনের জন্য সবাই পাগল হয়ে যাই, কোনোদিন সম্মান হবে না। আমার একটা মনে আছে, আমার একজন যখন আমি কওমি মাদ্রাসায় পড়ি, আমার আমার আত্মীয় স্বজন সবাই আলিয়া মাদ্রাসার অধ্যাপক অধ্যক্ষ বললো, হুজুর তুমি কি পড়া পড়ো, খয়রাতে পড়া পড়ো, তোমার চাকরি হইবে না। আমি বলেছিলাম যে আমার চাকরি হবে না, আমি চাকরি দেবো একদিন ইনশাআল্লাহ। সেটা করে আলহামদুলিল্লাহ দেখিয়েছে আল্লাহর উপর ভরসায়। আমার অধীনে এখন দুইশো লোক কাজ করে এই বরগুনা সদর রোডে, এই বরগুনাতে আমি দুইশো লোক আমার স্টাফ আছে আলহামদুলিল্লাহ, গর্ব করে বলতে। তো এই জন্য দুনিয়ার ভালোবাসা দুই টাকার জন্য আমরা বিক্রি হবো না, দয়া করে আপনি আত্মমর্যাদা রাখেন, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে কারাহিয়াতুল মউত, মরতে না চাওয়া। আমাদের শাইখ চরমোনাই বলেছে যদি সবাই আমরা বাঁচার চেষ্টা করি কেউ বাঁচবো না, সবাই দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু কেউ মরবো না। তাতারিরা যখন আক্রমণ করেছিল বাগদাদ, আপনারা জানেন কিনা, বাগদাদের ভিতরে আশ্চর্য হবেন যে বাগদাদ যখন আক্রমণ করেছিল তাতারিরা, তখন কিন্তু একজন মহিলা গিয়ে বলতো, এই সবাই বাজারে এখানে দাঁড়াও, আমি বাজার থেকে তরবারি নিয়ে আসছি বাবার সাথে থেকে, বলতো সবাইকে হত্যা করবো। তরবারি নিয়ে আইনে হত্যা করতো, সবাই দাঁড়াই থাকতো, ভাবছে আমার মনে কিছু বলবে না, ও ভাবছে আমার মনে কিছু বলবে না, কিন্তু একে একে সব মাইরে রক্তের গঙ্গা বসাই দিত। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা কিন্তু হতে চাই না, আমি কোন দলের তুলনা হতে চাই না, আমি চাই আলেমদের সঙ্গে দলে থাকবে, আমরা কাজ করবো ইসলাম দেশ মানবতার জন্য। আজকে জুলাই অভ্যুত্থানে যেটা বলেছেন আমার এই আঙ্কেল, যে সেই যাত্রাবাড়িতে অবরোধ কারা করেছিল? সেই যাত্রাবাড়ি যদি অবরোধ না হতো, এই জুলাই অভ্যুত্থান সফল হতো না। যে শায়েখে চরমোনাই বুকে গুলির সামনে পাঁচই আগস্ট সেই অভ্যুত্থানের সামনে গুলির সামনে নানা এই অভ্যুত্থান হতো না। আপনারা দেখেছেন তেসরা আগস্ট বিএনপির মিডিয়া সেল থেকে শায়েখে চরমোনাই মিছিল প্রচার করেছে, বিএনপির মিডিয়া সেল থেকে পর্যন্ত। এখন আমার কাছে ভিডিও সংরক্ষিত আছে। যদি আলেমরা এটা না করতো, যদি আলেমদের ডেকেছিল, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন করেছিল, আমাকে দূরে কিছু না, চরমোনাই বিশ্ববিদ্যালয়ে বৈঠক করবেন, পীর সাহেব তোমার কাছে, পীর সাহেব বলছে ওই টাকা ওই গু আমরা খাই না, আমরা কোনো স্বৈরাচারের সহযোগী হব না। অনেক আল্লাহ আমরা আলেমরা আমরা দেখেছি বৈঠক করেছে, এরা আমাদের কিন্তু দৃষ্টিতে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জুলাই অভ্যুত্থান সফল যে হয়েছে আলেমদের ভূমিকা ছিল, দুঃখজনক বিষয়। আলেমরা মনে করে আলেম মানে কি? আজকে যদি আলেমরা বলি ডিএনএ টেস্ট সম্পর্কে আলোচনা করে, deoxyribonucleic acid, R N A ribonucleic acid, chromosome cell, ইসলাম কি বলে, বিজ্ঞান কি বলে, যদি বলি এই একটা ব্যাংক ব্যাংক চালাতে কি লাগে, ইনস্যালারি ইনকাম, ব্যাংকের non salary income, inflation, deflation, মাথায় রাখবেন। কি বলেন আপনারা সাথে একমত ইনশাআল্লাহ? এবং মসজিদগুলোতে আমাদের স্বাধীনতা চাই, মসজিদগুলোতে কথা বলতে হবে কোরআন সুন্নাহ। আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে কেন কথা বলেন না? আপনি ভয় করেন অতীত, আপনি বললে আপনার সম্মান আরো বাড়বে। এই যে মারামারি হানাহানি হচ্ছে, বাংলাবাজি হচ্ছে, মাদক হচ্ছে, জীবনের হোক, কথা বলেন মুখ খুলে, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে, আপনার যদি আল্লাহ আল্লাহ বাড়িয়ে দিবে। আমি দেখেছি বরগুনা একটা আন্দোলন করেছিলাম, অনেক বছর হুজুর আপনি যাইয়েন না, আন্দোলন করার সম্মান কমে না, সম্মান আল্লাহ বাড়িয়েছে আলহামদুলিল্লাহ। আমরা পারি না ইনশাআল্লাহ মসজিদে কথা বলতে পারবো না ইনশাআল্লাহ, মুখ খুলে কথা বলি। এই অন্যায়ের বিরুদ্ধে, এই জুলাই তো এইটাই যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। আমি অনেক সময় নিয়েছি, দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার ওস্তাদরা রয়েছে, ওস্তাদ তুল্য এখানে মুরব্বীরা রয়েছেন। আমি বরগুনা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে রয়েছি, ইসলামী আন্দোলন জেলা সভার দায়িত্ব পালন করছি। আপনাদের দোয়া চাই, পরামর্শ চাই। ইসলামিক ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ। ডিডি মহোদয় সে সবসময় আমাদেরকে শ্রদ্ধার নজরই দেখেন, আমাদেরকে মূল্যায়ন করেন, আমাদের সকলকে আলেম আমাদের মূল্যায়ন করেন। এই মূল্যায়ন আরো সুন্দর হোক, আরো সুশৃঙ্খলিত হোক। ধন্যবাদ জ্ঞাপন করে অগোছালো কথাবার্তার মধ্যে যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটু।